হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে গুলিস্তান আর রাস্তার এই মোড়ের ঠিক নিচেই হচ্ছে আমাদের পাতাল মার্কেট অবস্থিত। আমরা সেই পাতাল মার্কেটে যাব। তো চলেন বন্ধুরা, সবাই মিলে ঘুরে আসি পাতাল মার্কেট থেকে।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি পাতাল মার্কেটের আট নম্বর গেটে এবং আমরা এখন ভিতরে ঢুকবো।
বন্ধুরা, আমরা অলরেডি ঢুকে পড়ছি আমাদের আন্ডার পাতাল মার্কেটে। এটা হচ্ছে আমরা আট নম্বর গেট দিয়ে ঢুকছি। এখানে কিন্তু এয়ার কন্ডিশন আছে, ভেতরে ঘুরে আসেন। এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, ধূমপান নিষেধ, পাতাল সড়ক ব্যবহার করে। এটা হচ্ছে গেট নম্বর সাত। এই গেট হচ্ছে গেট নম্বর সাত। আমরা যদি এই দিকটাতে যাই বন্ধুরা, আমরা এখন আছি গুলিস্তানের বিখ্যাত পাতাল মার্কেট। এখানে মোট আপনার হচ্ছে চারটি সড়ক আছে বা চারটি এরকম পথ আছে। এটা পাতাল সড়ক হিসেবে তৈরি করা হলো, এটা কিন্তু এখন পাতাল মার্কেট হিসেবে বেশি ব্যবহার করা হয়। এবং এইখানে আপনারা দেখছেন এখানে মোবাইল অ্যাক্সেসরিজ গুলো বেশি পাওয়া যায়। হ্যাঁ, এখানে মোবাইল অ্যাক্সেসরিজ গুলো বেশি পাওয়া যায়। দুই সাইডে দোকান আছে, একশো চারটা দোকান আছে। এরকম চারটা লেনেই আপনারা দুই সাইডের দোকান দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনারা গেট নাম্বার দুইতে আসছি। এটা হচ্ছে গেট নাম্বার এক। এটা হচ্ছে মামার বিখ্যাত দই আছে এখানে, নর্মালি সবসময় দই পাওয়া যায়। গেট নাম্বার দুই, এখানে যে আঙ্কেল আছে দুইটিতে। এইখানে আসলে গুলিস্তানের যে পাতাল মার্কেট, এটা যদি আপনারা দেখেন নর্মালি এখানে সব মোবাইল অ্যাক্সেসরিজ পাবেন বেশি। এখানে আদার্স কোনো ভ্যারাইটিস পণ্য এখানে পাবেন না, জাস্ট মোবাইলের অ্যাক্সেসরিজ গুলো বেশি এখানে।
বন্ধুরা, যেহেতু এটা পাতাল মার্কেট সেজন্য আমরা সাউন্ডটা ক্লিয়ার দিতে পারছি না, এর জন্য আমরা আসলে দুঃখিত।
বন্ধুরা, আমরা কিন্তু এখন চার নাম্বার গেটের এখানে আছি। এখানে মোট আটটা গেট আছে এবং এটা হচ্ছে আপনার উনিশশো সাতানব্বই সালে তিন কোটি, তৎকালীন সময় তিন কোটি তেতাল্লিশ লক্ষ টাকা দিয়ে এটা করা হয়েছিল। সুর সপ্তক যে আন্ডারপাস, ওটা হওয়ার আগ পর্যন্ত গুলিস্তানের এই আন্ডারপাসটা ছিল সবচেয়ে বড় এবং বাংলাদেশের ভিতরে এটা সবচেয়ে বড় ছিল। ছয় নম্বরে গেটে আসছি, এটা হচ্ছে আমরা পাঁচ নম্বর গেটে আসছি। এটা হচ্ছে পাঁচ নম্বর গেট।
এটা হচ্ছে ছয় নম্বর গেট। হাজার হাজার মানুষ প্রত্যেকদিন এই গুলিস্তানের এই পাতাল মার্কেটে আসেন এবং তারা এইখান থেকে মোবাইল অ্যাক্সেসরিজ গুলো ক্রয় করেন। এছাড়াও পাতাল মার্কেট দিয়ে বা তারা পাতাল সড়ক ব্যবহার করে রাস্তার এপাশ থেকে আরেক পাশে যায় এবং তারা এখানে আসলে এনজয় করে, বিষয়টা অনেক সুন্দর লাগে। প্রথম যেখান থেকে শুরু করছিলাম সে সাত নম্বর এবং আট নম্বর গেটে চলে আসছে। এইখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা ছিল, বাট এখন এটাও অচল।